দর্শক, এই ভিডিওটি দেখে যদি আপনার ন্যূনতম উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক দিবেন এবং আপনার কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে। আপনি মোবাইলের মাধ্যমেই দেখতে পারবেন আপনার ভোটার নাম্বার, আপনার কোন কেন্দ্রে আপনাকে ভোট দিতে হবে বা আপনার ভোটার কেন্দ্র। এছাড়াও কিন্তু আপনি খুব সহজে সেই কেন্দ্রের অ্যাড্রেসও দেখতে পারবেন এবং ম্যাপ দেওয়া রয়েছে, পাশাপাশি ছবিও দেখতে পারবেন আপনার কেন্দ্রের। এছাড়াও আপনি দেখতে পারবেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোন কোন আসনে কোন কোন প্রার্থী রয়েছে এবং তাদের নাম, তাদের ছবি এবং প্রতীক সহ কিন্তু এখানে শো করবে। চলুন দেখে নিই কিভাবে আপনি দেখবেন আপনার ভোটার নাম্বার এবং অন্যান্য তথ্য। ভোটার নাম্বার এবং অন্যান্য তথ্য দেখার জন্য প্রথমত আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে এবং আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন smart election management bd. এটি লিখলে আপনি এই অ্যাপসটি পেয়ে যাবেন এবং এটি ইসি এবং বাংলাদেশ গভর্নমেন্টের একটি অ্যাপস। এখান থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে এরপর ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর প্রথমত ভাষা সিলেক্ট করবেন, বাংলা সিলেক্ট করবেন। বাংলা সিলেক্ট করার পর এ ধরনের হোম পেজ দেখতে পাবেন। এখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে বিভাগ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ সমস্ত বিভাগ দেওয়া রয়েছে। পাশাপাশি এখানে জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করলে আপনার সংসদীয় আসনগুলো দেখাবে এবং বিস্তারিততে যদি আপনি ক্লিক করেন নির্দিষ্ট আসনে মোট ভোটার সংখ্যা কত, পুরুষ ভোটার, নারী ভোটার এবং হিজড়া ভোটার কত, মোট কেন্দ্র কতটি এবং কোন কোন প্রার্থী রয়েছে, কোন কোন মার্কা রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। পাশাপাশি বিস্তারিত দেখুনে ক্লিক করলে তার ব্যক্তিগত সমস্ত তথ্য দেখতে পারবেন। হলফনামা, আয়কর রিটার্ন, নির্বাচনী ব্যয় এবং ব্যক্তিগত সম্পদের বিবরণ সহ সবকিছু কিন্তু এখানে শো করবে। পাশাপাশি আপনি যদি ব্যাক করে চলে আসেন, এখানে যদি আপনি ভোটার তথ্য দেখতে চান সেক্ষেত্রে ভোট কেন্দ্র খুঁজুন এই বাটনে ক্লিক করবেন। এ বাটনে ক্লিক করার পর এখানে আপনার nid কার্ডের নাম্বার দিবেন, এরপর এখানে জন্ম তারিখ দিবেন। nid কার্ডের নাম্বার দেওয়ার পর জন্ম তারিখ লিখুন, এ বাটনে ক্লিক করবেন। এরপর প্রথমত বছর সিলেক্ট করবেন। বছর সিলেক্ট করার পর এখান থেকে মাস সিলেক্ট করবেন। মাস সিলেক্ট করার পর এখান থেকে তারিখ সিলেক্ট করবেন। এরপর ওকে বাটনে ক্লিক করলে তারটি চলে আসবে। এরপর এখান থেকে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার ভোটার নাম্বার, আপনার ভোটিং ক্রমিক নম্বর কত এবং আপনার কেন্দ্র দেখতে পারবেন। এখানে নাম দেওয়া রয়েছে, কেন্দ্রের ঠিকানাও কিন্তু এখানে দেওয়া থাকবে। পাশাপাশি এখানে কেন্দ্রের ছবিও দেখতে পারবেন। এছাড়াও দিক নির্দেশনাতে ক্লিক করলে সরাসরি আপনাকে গুগল ম্যাপে নিয়ে যাওয়া হবে এবং গুগল ম্যাপ থেকে আপনি খুব সহজে আপনার কেন্দ্র দেখতে পারবেন। এই যে পেজটি রয়েছে সেটি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং যেদিন নির্বাচন, নির্বাচনের দিন আপনি চলে যাবেন এবং এই কেন্দ্রে চলে গিয়ে আপনার ভোটার ক্রমিক নাম্বার অথবা ভোটার নাম্বার দেখালেই আপনি খুব সহজে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন।